প্রিয় সহযোগ খারাপ সালামু আলাইকুম আমরা দেশভর থেকে জুলাই পদযাত্রায় বঙ্গ i'm ralph আমরা গড়ে তুলব আমাদের অর্থনীতি এমন হবে কল্যাণমুখী অর্থনীতি হবে যেখানে সকলের কর্মসংস্থান নিশ্চিত হবে শুধুমাত্র কর্মসংস্থান না যেখানে একটা চাকরি নিশ্চিত হবে মর্যাদা পূর্ণ চাকরি নিশ্চিত হবে এমন কর্মসংস্থান নিশ্চিত হবে শুধুমাত্র বেতন খেয়ে করে বাঁচার অবস্থা এমন কর্মসংস্থান আমরা চাই না এমন কর্মসংস্থান চাই যেখানে নাগরিকের মর্যাদা থাকবে এবং ভালো করে বাঁচার সুযোগ আমরা কর কাঠামো ন্যায্যক্ষে সাজাবো যাতে করে বৈষম্য দূর হয় আমরা এমন রাজনীতি করব যাতে করে বাংলাদেশের নাগরিক রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ করতে পারে আমরা বেশ করতে জুলাই পর্যায়ে আমরা প্রত্যেকটা জেলায় দেখে এসেছি তরুণেরা কতখানি ইচ্ছাস কতখান উদ্দীপনা আমাদের সাথে যোগ দিয়েছেন তারা ভাবছেন দেশের কথা তারা সক

যারা নির্বাচনে ভোট দিতে চান তাদের সেই ব্যবস্থা আমরা নিশ্চিত করব আমরা আমরা এমন রাজনীতি করব যেখানে সকল নাগরিকের অধিকার সংরক্ষিত থাকবে সমুন্নত থাকবে কোনো দলের কোন পক্ষের কোনো গোষ্ঠীর কোনো পরিবারের কাছে দেশের স্বার্থ আটকে থাকবে না দেশ হবে সকল নাগরিক